300 টাকা মোবাইল কেনা কিন্তু 600 টাকা, 100 টাকা ঠিক করে।
আর কি করবো শেষ কথা।
100।
আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি। এই দেখেন, এরও নই এরও নই, আমরা মানে সব মিলে কিন্তু আপনাদের ভিডিও বিনোদন দেওয়ার চেষ্টা করি। তা আপনারা লাইক কমেন্ট মানে একটা গঠনমূলক একটা কমেন্ট করে আসবেন, যাতে আপনাদের আইডিতে আমরা ঘুরে আসতে পারি, ফলো দিতে পারি। আর এরও একটা পেজ আছে, এরও একটা পেজ আছে, আপনারা সাপোর্ট করবেন। ছোট ছোট ইউজারদের সাপোর্ট করলে কি হয়, আমরা সাপোর্ট মানে আপনারা দিলে আমরা করবার পারি।
আগে যাইতে পারবো।
হ্যাঁ, তো আপনারা আমাদের একটু ফলো করবেন, আমরাও ফলো করি। তো আপনার আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করুন। আমরা কাজ করতেছি নতুন, তো আমরা মানে ওই রকমই করতেছি না। তো আপনারা যেটুকু সাপোর্ট করতেছেন, মানে অল্প সময়ের মধ্যে আমি কিন্তু মনিটেশন পেয়ে গেছি। মনিটেশন পেয়ে কিন্তু আমি যে ইনকামও শুরু করে দিছি। তা আপনাদের ভালোবাসার দোয়া, তো আপনারা সাপোর্ট করবেন।